এই যে ভাই 1:1 এটা দেখাচ্ছে, এই যে দেখেন কাওয়াসের, এটা অথেন্টিক বক্স প্যাকেজিং সব সহকারে হবে। হ্যাঁ, এটা যারা 100% 1:1 চায় এবং বাংলাদেশে আশা করি এর থেকে প্রিমিয়াম কোনো কোয়ালিটি হয় না। এই যে আরেক ধামাকা ভাই, যারা বুট চায়, এই যে দেখেন ইট ভাঙার মতো, পূজা অফার মাত্র 700 টাকা। হিউজ কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর রাফ টাফ ইউজ করতে পারবেন। সব থেকে অনেক কমফোর্টেবল জুতা ভাই এবং রাফ টাফ ইউজ করতে পারবো যেমন খুশি।
চমৎকার একটা
এই যে নিউ ব্যালেন্স ওএম এর মধ্যে সব থেকে হাই কোয়ালিটি দুটা প্রোডাক্ট, সবাই এটা মোটামুটি চিনেন যারা নিউ ব্যালেন্স ইউজ করে। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা যাচ্ছে,
এটা এক বছরের গ্যারান্টি থাকবে, ফাইটা গেলে নষ্ট হলে এক্সচেঞ্জ করে নিবে। এই যে এয়ারফোর্স ওয়ানের সব থেকে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা আজকে অফার দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হিউজ কালার আছে, এই হলো একটা নতুন কালার। এই যে আরো দুটা কালারফুল, যারা একটু ইউনিক কালার চায়, যারা একটু ইউনিক চায়, এই দুটা ব্ল্যাক হোয়াইট ক্যানভাস বা ব্ল্যাক হোয়াইট সচরাচর কোথাও থাকে না, আমি দেখি নাই যাই ভাই ব্ল্যাক হোয়াইটের মতো কম্বিনেশন এরকম জুতা দেখি না এখন পর্যন্ত। এই যে হাই কোয়ালিটির মধ্যে 97, এটা ফুল হাই কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। This Puja big offer নিয়ে আজকে চলে আসছি অলওয়েজ ওপেন শুতে, হচ্ছে মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। তো আজকে কিছু বিগ অফার রয়েছে এবং কিছু সুন্দর সুন্দর স্নেকার্স রয়েছে, যারা স্নেকার্স লাভার রয়েছেন মোটামুটি রেঞ্জের মধ্যে অথবা ভালো মানের রেঞ্জের মধ্যে জুতা খুঁজতেছেন, আশা করি ভিডিওটি তাদের জন্য ভালো হবে। তো এর মধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং ইউটিউব চ্যানেল musafir belal এবং আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল হচ্ছে টোটোবয় বিডি থেকে যারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের টোটোবয় বিডি চ্যানেল এবং musafir belal চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ বেলাল হোসেন নূর ফলো দিয়ে সাথে থাকবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো।
জি ভাই, পূজা উপলক্ষে আজকে একেবারে সব থেকে রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইস দেবো ভাই।
ভাই আমরা জানি অলওয়েজ অফার কিছু ধামাকা থাকে, সবসময় কিছু এক্সেপশনাল অফার থাকে, আজকে কি এরকম অফার থাকবে?
জি জি জি, ধামাকা থাকে। জি জি জি, আজকে অনেক আছে ভাই, আমি প্রথম থেকে অফার দিয়ে শুরু করতেছি। এই যে সব থেকে অনেক কমফোর্টেবল জুতা ভাই এবং রাফ টাফ ইউজ করতে পারবো যেমন খুশি।
চমৎকার একটা
এটা আগে সেল করছিলাম 2600 টাকা, পূজা উপলক্ষে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা
এরকম স্টাইলের জুতা এখন অনেক অফার আছে ভাই, 1300, 1400, 1200 টাকা দামে। এই যে একটা, যারা ফিতা বাঁধা ঝামেলা চায় না, এগুলো কোনো ফিতা বাঁধা ঝামেলা নাই, জাস্ট পরবে আর খুলবে, মাত্র 1300 পূজা উপলক্ষে ভাই। এই যে দেখেন, এটা রেডিয়াম করবে, এটাও মাত্র 1300।
রেডিয়াম
এই যে হাইনেক ভাই, এই যে প্যাটার্নটা খুবই মোটা, এটা প্রাইসও মাত্র 1500 টাকা, 2200 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা। আজকে ভাই ধামাকা অফার থাকবে পূজা উপলক্ষে শুধু মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। 2400 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা।
ওয়াও
এরপর হলো এই যে ম্যাককুইন, হ্যাঁ এই যে ম্যাককুইন, এটা 40 থেকে 44, এবেলা 39ও আছে। হ্যাঁ, এটা কালারটা ভিতরে করা, এটা ওঠার কোনো চান্স নাই। এটা আগে ছিল, পূর্বের মূল্য ছিল 2200 টাকা, এখন মাত্র 1500 টাকা।
1500 টাকা,
জাস্ট পূজা উপলক্ষে ধামাকা আজকে প্রাইস। এটা ভাই মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা জর্ডান ওয়ানের হাইনিক।
1400 টাকা।
এই যে এটা আছে ভাই, যারা একটু একেবারে স্লিমের মধ্যে চায়, এটার প্রাইসও মাত্র 1300 টাকা, দেন 1200 টাকা ভাই।
1300 টাকা, 1200 টাকা।
পূজা উপলক্ষে ধামাকা থাকছে ভাই 40 থেকে 50% ডিসকাউন্ট। এই যে 2400 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা এটাও।
চমৎকার
এই যে অফার মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা,
এটা কয়েকটা সাইজ আছে, মাত্র 700 টাকা। এই যে আরেক ধামাকা ভাই, যারা বুট চায়, এই যে দেখেন ইট ভাঙার মতো, এটা আজকে ধামাকা প্রাইস দেবো ভাইয়া মাত্র 1500 টাকা।
1500 টাকা,
2200 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা। এই যে ভাই এটাও 2200 টাকার প্রোডাক্ট মাত্র 1600 টাকা।
1600 টাকা,
যারা একটু একটু হালকা কালারের মধ্যে চায়, সিলভার কালার, যারা রাফ টাফ করতে চান, মাত্র 1600 টাকা। এটা ভাই অনলি 43 সাইজ আছে, 1:1 এর। হ্যাঁ, এটা জাস্ট বক্স ছাড়া ইম্পোর্ট করছি, মানে ধরলে আপনারা বুঝতে পারবেন। 43 সাইজ মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
হোলসেলে ভাই 3400 টাকা, মাত্র 2500 টাকা দেবে, একটাই আছে এই জন্য। এই যে যারা ফিতা বাঁধার ঝামেলা চায় না, এগুলো নিতে পারেন মাত্র 700 টাকা আজকের অফার, পূজা অফার মাত্র 700 টাকা।
700 টাকা,
এই যে এটা ভাই অনলি 43 সাইজ আছে, 44 সাইজ আছে। আজকে এটা সেল করতাম 1700 টাকা, আজকের অফার থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এই যে গুচির এই একটা জুতা আছে ভাই, খুব রাফ টাফ ইউজ করবে, কমফোর্টেবল আছে, খুব নরম। এই যে রাবার সোল, রাবার সোল, পুরোটা রাবার সোল। এটা অফার দেবো আজকে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা গুচি লোগো সহকারে।
1500 টাকা,
এই যে এয়ারফোর্স ওয়ানের সব থেকে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা ভাই সাইজ আছে 41 একটাই, হ্যাঁ 41 একটাই আছে। আগের মূল্য ছিল 3200 টাকা, এখন মাত্র 2200 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট,
জি, এই যে জর্ডানের স্কাই কালারের একটা আছে 43 সাইজ, যার পায়ে লাগে সে নিতে পারবে, হালকা একটু ময়লা আছে। এটা আজকে অফার দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এই যে যারা ফিতা বাঁধার ঝামেলা চায় না তাদের জন্য এই যে দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট, হোয়াইট ব্লু। ফিতা বাঁধা ঝামেলা নাই, জাস্ট আজকের অফার দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এই যে নাইক জুমের ব্ল্যাক কালার, যারা লাইট ওয়েটের মধ্যে চায় তারা নিতে পারে মাত্র 1450 টাকা, এটা মাত্র 1450।
1450,
এই যে কুচা ফ্যাশনের মধ্যে এই একটা জুতা আছে, অনলি 44 সাইজ আছে একটা, এটার প্রাইসও মাত্র 1600 টাকা।
1600 টাকা,
জি, এ হলো পান্ডার একটা জুতা আছে ভাই, এটাও 44 আছে। এটা আগে সেল করতাম 1800 টাকা, এখন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500,
এটা এক বছরের গ্যারান্টি থাকবে, ফাইটা গেলে নষ্ট হলে এক্সচেঞ্জ করে নিবে। এই একটা প্রোডাক্ট আছে যারা একটু স্টাইলিশের মধ্যে চায়, যারা একটু স্টাইলিশের মধ্যে চায়, এটার প্রাইসও মাত্র 1700 টাকা।
1700 টাকা,
জি, এই যে আরো দুটা কালারফুল, যারা একটু ইউনিক কালার চায়, যারা একটু ইউনিক চায়, এই দুটা আছে মাত্র 1700 টাকা আজকের প্রাইস, মাত্র 1700 টাকা।
1700 টাকা,
এই যে এআর এই একটা প্রোডাক্ট আছে, আজকের প্রাইস দেবো মাত্র 1500 টাকা। তবে এই যে চায়নার প্রোডাক্টের মধ্যে এই দুটো আছে, হিউজ কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর রাফ টাফ ইউজ করতে পারবেন। কালারটা একটু ইউনিক কালার, দুইটা যেটা নেয় মাত্র 1400 টাকা আজকের প্রাইস। এই যে ফিতা বাঁধা ঝামেলা নাই যারা চায়, হ্যাঁ ডেনিমের মধ্যে এই যে 40 থেকে 44 অ্যাভেলেবেল, প্রাইসও মাত্র 1200, মাত্র 1200। এই যে পূজা উপলক্ষে এই দুটার আজকে অফার থাকবে মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা,
এই যে ভাই এটা একটা আছে, এটা হোয়াইট কালারের একটা আছে, ওটা ডিসপ্লে করি না, হোয়াইট কালার একটা আছে। এগুলো আজকে ধামাকা প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা,
এই যে নাইক জুমের এই একটা আছে, যারা একটু হালকার মধ্যে চায়, কোয়ালিটি ফুল প্রোডাক্ট মাত্র 2100 টাকা, আচ্ছা 2000 টাকা মাত্র। ধামাকা প্রাইস মাত্র 2000 টাকা এটা। এই যে যারা এডিডাসের গ্লেজি চায় 43 সাইজ অ্যাভেলেবেল জাস্ট। এই যে আগের ছিল সব যে কোনো জায়গায় 2200 টাকা সেল করে, আজকে প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000। এখন ভাই কিছু প্রিমিয়াম কোয়ালিটির উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই যে ভাই পুমার মধ্যে এই দুটা কালার আছে, এই দুটা কালার অ্যাভেলেবেল আছে, এই দুটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল মাত্র 2000 টাকা।
2000 টাকা,
2800 টাকার প্রোডাক্ট মাত্র 2000 টাকা।
700 টাকা ডিসকাউন্ট,
জি, এই যে এআরবিটার চারটা কালার আছে, এই একটা কালার, তারপর হলো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই চারটা কালার আজকে যেইটাই নেয় মাত্র 2400 টাকা প্রাইস, মাত্র 2400 টাকা। এই যে এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, অনলি এটা 40 সাইজ আছে, মাত্র 2500 টাকা, কিনা দাম ভাই মাত্র 2500 টাকা। এই যে ট্রাভিস করে এই একটা কালার আছে 1:1 এর, অনলি 42 সাইজ আছে, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এয়ারফোর্সের এটা ভাই 44 আছে, হ্যাঁ, মাত্র 3000 টাকা, 3500 টাকার প্রোডাক্ট মাত্র 3000 টাকা। আর ট্রাভিস করে এই একটা প্রোডাক্ট আছে, এটা আজকে ধামাকা দেবো মাত্র 3000 টাকা, 3500 টাকার প্রোডাক্ট মাত্র 3000।
3000 টাকা,
এই যে নিউ ব্যালেন্সের এই একটা কালার আছে, মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা।
2850,
এই যে নিউ ব্যালেন্স ওএম এর মধ্যে সব থেকে হাই কোয়ালিটি দুটা প্রোডাক্ট, সবাই এটা মোটামুটি চিনেন যারা নিউ ব্যালেন্স ইউজ করে। পুরোটা প্লাস্টিক থাকবে পিছনে, রানিং এর জন্য সব থেকে বেস্ট। এগুলো আজকে অফার প্রাইস দেবো মাত্র 3000 টাকা।
3000,
যে কোনো জায়গায় যাচাই করবেন, 4000 টাকা করে বিক্রি করে মাত্র 3000 টাকা। এই যে লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এই যে স্টোন সহকারে, এটা প্রায় 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা প্রাইস মাত্র 3700 টাকা, আজকে প্রাইস মাত্র 3700 টাকা।
3700 টাকা,
এই যে ভাই জর্ডান 4 এর হিউজ কালার আছে আমার কাছে, হিউজ কালার আছে। এই হলো একটা নতুন কালার।
4000 টাকার প্রোডাক্ট আজকে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা। এই যে মিলিটারি ব্ল্যাকে 1:1টা, এটা 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইস দেবো আজকে মাত্র 3600 টাকা। এই যে ভাই 1:1-এ এটা দেখাচ্ছে, এই যে দেখেন কাওয়াসের, এটা অথেন্টিক বক্স প্যাকেজিং সব সহকারে হবে। হ্যাঁ, এটা যারা 100% 1:1 চায় এবং বাংলাদেশে আশা করি এর থেকে প্রিমিয়াম কোনো কোয়ালিটি হয় না। যে কোনো জায়গায় হাই কোয়ালিটি বলতে এটা, যে কোনো জায়গায় আপনার 12,000 13,000 টাকা সেল করে, এটা আজকে এই যে এটা পুরাটা জ্বলবে। হ্যাঁ, আর আজকে আমার অলওয়েজ ওপেনে মাত্র 7000 টাকা, এটা হলো ফিক্স থাকবে 7000 টাকা, এখান থেকে কোনো কমের সিস্টেম নেই, মাত্র 7000 টাকা। 10,000 টাকার প্রোডাক্ট মাত্র 7000। এই যে 1:1-এর জর্ডান 1-এর কিছু প্রোডাক্ট আছে, এই যে বাউন্স করলে সাথে সাথে উঠে আসে। এই একটা কালার, তারপর এই হলো আর একটা কালার। যারা একটু কমফোর্টেবল চাই, যে প্যাটার্ন গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি।
চমৎকার দুটো কালার।
এগুলো যেটা নেয় মাত্র 3500 টাকা ফিক্সড। আর এই একটা প্রোডাক্ট আছে 40 আর 42 আছে অ্যাম্বোস্টের, এই যে যেটা নেবে ভাই মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
জর্ডান 4-এর এই একটা প্রোডাক্ট আছে মাত্র 2600 টাকা আজকের প্রাইস।
2600 টাকা,
ওএম এর মধ্যে সব থেকে হাই, মাত্র 2600 টাকা, অলিভ কালারের মধ্যে। যারা লাইট ওয়েটের মধ্যে চায়, জর্ডান 4-এর মিলিটারি ব্ল্যাক লাইট ওয়েট আর হলো ফুল হোয়াইট, এই দুইটা যেটা নেয় মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এই যে জর্ডান 4-এর এই একটা কালার আছে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 2600 টাকা, যেটা নেবে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
যারা ফুল ব্ল্যাক চায়, এই যে ব্ল্যাক, এটা প্রাইস দেবো মাত্র 2600 টাকা। তবে এই যে জর্ডান 4-এর এই দুটো প্রোডাক্ট আছে, যেটা নেবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, কিনা দামে মাত্র 2800 টাকা।
2800 টাকা,
এই যে হাই কোয়ালিটির মধ্যে 97, এটা ফুল হাই কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন, এটা প্রাইস দেবো মাত্র 3600 টাকা। তারপর এই যে এটা আছে, এটা প্রাইস দেবো মাত্র 3200 টাকা। এই যে একটা, এটাও মাত্র 3200 টাকা। এখন আপনাদের আরো কিছু রিজনেবলের মধ্যে প্রোডাক্ট দেখাবো, পূজা উপলক্ষে ধামাকা আর ধামাকা। এই যে যারা ফিতা পাতার ঝামেলা চায় না, পূজা উপলক্ষে এটা মাত্র 1300 টাকা। যারা একটু ব্ল্যাক চায় এটার, এই যে এটা হলো ফুল ব্ল্যাক, এটার মধ্যে এটাও মাত্র 1300 টাকা যেটা নেয়। এই দুটা প্রোডাক্ট আছে, এই যে গ্রিপ গুলো দেখেন, মাত্র 1600 টাকা, যেটা নেয় মাত্র 1600 টাকা। তারপর এই একটা আছে ব্ল্যাক হোয়াইট ক্যানভাস বা ব্ল্যাক হোয়াইট সচরাচর কোথাও থাকে না, আমি দেখি নাই যাই ভাই ব্ল্যাক হোয়াইটের মতো কম্বিনেশন এরকম জুতা দেখি না এখন পর্যন্ত। এই যে সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, দেখতেও ভাই খুবই অসাধারণ লাগবে, মাত্র 1500 টাকা আজকের অফার, যান 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা,
এই যে যারা একটু গ্রিনের মধ্যে চায় মাত্র 1400 টাকা।
এই যে সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট রানিং এর জন্য বেস্ট হবে, মাত্র 1700 টাকা। তবে এই যে যারা একটু জিন্সের মধ্যেও চাই, দেখছেন কাপড়ের মধ্যে, এখানে কাপড়, এখানে আর্টিফিশিয়াল লেদার, এই যে মাত্র 1200। এই যে ডেনিমে আরেকটা মাত্র 1200 আজকে। এই যে আপুদের কিছু জুতা দেখাবো, প্রাইস বলে দেয় মাত্র 1300 টাকা। তারপর এই যে এইচবি ডাঙ্কের, এটার প্রাইস দেবো মাত্র 1600 টাকা। এই দুইটা কালারের মধ্যে একটা ফুল হোয়াইট আছে, মাত্র 1400 টাকা। এই যে আপুদের জুতা মাত্র 1300, এটাও মাত্র 1300 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান। এই যে মাত্র 1300 টাকা, এটা মাত্র 1500 টাকা ক্যানভাসের মধ্যে, এটাও মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা ভাইয়া 39 আর 44 আছে, হ্যাঁ 44ও আছে। এটা আজকে অফার দেবো মাত্র 1500 টাকা, ক্যানভাস যারা চায়। আর এই যে আপুদের কিছু স্টাইলিশ জুতা, খুবই হাই কোয়ালিটি স্টাইলিশ জুতা, মাত্র 1600 টাকা এটা। এই যে আর একটা নিউ একটা প্রোডাক্ট মাত্র 1600 টাকা। জি, এখন রানিং কিছু প্রোডাক্ট দিব, এগুলোর উপর ধামাকা থাকবে। এই একটা কালার, তারপর হলো এই একটা কালার, এই হলো দুইটা কালার গেছে। তারপর হলো এই একটা কালার, এই হলো আর একটা কালার, এই হলো একটা কালার। তারপর এই যে আর একটা প্রোডাক্ট, এই যে এটা অনলি 42-43 সাইজ আছে, হ্যাঁ 43 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইসটা বলে দেয় মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 43 আছে। আর এই একটা প্রোডাক্ট, এই রানিং এর যেটাই নেন মাত্র 1400 টাকা। জি, আর এই একটা মাত্র 1300 টাকা, যেটা একটু হাই চাই ছেলেরা, যেটা হাই চায়। আর রেড টেপের ফুল হোয়াইট, এটা আছে ভাই মাত্র 1450 টাকা, মাত্র একটাই আছে 43 সাইজ, 1450 টাকা পড়বে। এই ছিল ভাই আজকের কালেকশন। পূজা উপলক্ষে সব থেকে বড় ধামাকা অলওয়েজ ওপেনে দিচ্ছে আজকে।